গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকাল সকাল আমার মেয়ে পর্দা লাগিয়ে নিল, আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, সকালে বিছানা ঝাড়া হয়ে গেছে। আর দেখো পর্দা লাগিয়ে আমার মেয়ে হাঁপিয়ে গেছে, তাই একটু রেস্ট নিচ্ছে। আর হানি বেটা দেখো দিদি ভাইয়ের কাছে এসে শুয়ে আছে। তো এরকমই করে, রোশনিকে শোয়া দেখলে লাফ দিয়ে উঠে চলে আসবে। কীরকম দেখো মানুষের বাচ্চার মতো লম্বা হয়ে শুয়ে আছে। তো যাই হোক, পিন্টুদা বাজারে চলে গেছে আর আমি বসে আছি, চা খেয়ে একটু খবর দেখছি। তো এখন যাব রান্নাঘরে। তো বন্ধুরা চলে এসেছে পিন্টুদা বাজার থেকে। তো দেখো চলো মাছ এনেছে, কি মাছ এনেছে আমি ঢালছি প্লাস্টিক থেকে। তো চলো দেখে নাও, এই যে দেখো ঢেলে নিয়েছি। তো দেখো এখন পিন্টুদার বাজারে যাওয়ার সময় নেই, তাই সেই জন্য 2-3 দিনের মাছ নিয়ে চলে এসছে। তো দেখো চিংড়ি মাছ, আর এদিকে তেলাপিয়া মাছ এনেছে, আর এটা কাতলা মাছ এনেছে, আর ওদিকে লোটে মাছ এনেছে, এই আর কি। তো মোটামুটি 2-3 দিন আমাদের হয়ে যাবে। তো এখন পিন্টুদা রোজ চাঁদা কাটতে যাচ্ছে, আর সময় হচ্ছে না মাছ আনার, তো সেই জন্য আর কি এনে রাখলো। তো চলো মাছগুলো গুছিয়ে টুছিয়ে এখন ধুয়ে ঠুয়ে তুলে দিই। শুধু আজকে লোটে মাছটা রান্না করব, কেননা লোটে মাছটা তো রাখা যায় না, বিচ্ছিরি হয়ে যায়, সেই জন্য আর কি। তো বন্ধুরা মাছগুলো ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, আর লোটে মাছটা রেখেছি, এটাই রান্না করব, পুরোটাই রান্না করে ফেলবো। আর এখানে দেখো ছোলার ডাল ভিজিয়ে বেটে বড়া ভেজে নিয়েছি, আর এখানে আলু দিয়ে মশলা দিয়ে একদম কষিয়ে ঝোল বসিয়ে দিয়েছি। তো দেখো এই যে জিরে তেজপাতা গরম মশলা ফোড়ন দিয়ে তারপরে আলুটা ফেলে দিয়েছিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ হচ্ছে, তো বড়ার ঝাল, তো এটা খেতে না খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার হয়ে গেছে বড়ার ঝালটা। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে দেবো, তো হয়ে যাবে এই আর কি। তো চলো বন্ধুরা, বড়ার ঝালটা নামিয়ে ফেলেছি। তো দেখো এই যে লোটে মাছের পকোড়া ভেজে নিয়েছি, সব কিছু তোমাদের দেখালাম না, তো অল্প অল্পই দেখাচ্ছি। এই যে পকোড়া আমার হয়ে গেছে লোটে মাছের। আর হচ্ছে এখানে জলপাই দিয়ে টক ডাল করছি। দেখো পিন্টুদাকে বলেছিলাম একটু আমড়া এনো, বিলাতি আমড়া খেতে ইচ্ছা করছে। তো পিন্টুদা বিলাতি আমড়া পায়নি বাজারে, তো সেই জন্য জলপাই নিয়ে এসছে। তো যাই হোক, জলপাই দিয়ে ডাল করলে না একটু চিনিটা বেশি লাগে আর কি। তো আর এখানে দেখো লোটে মাছের হাফ কাই করছি, আর ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো বন্ধুরা চলে এসছে একটা পার্সেল, তো চলো তোমাদেরকে দেখাই। মেয়ে দেখো নিয়ে আসলো, তো দুটো পার্সেল এসছে। তো চলো মেয়েকে বললাম খোল, আর ও পার্সেল খুলতে না ভীষণ ভালোবাসে, আমাকে কিছুতেই হাত দিতে দেয় না, সে যাই আসুক না কেন ওই খুলবে। তো যাই হোক চলো, আমি যেখান থেকে অনলাইনে শপিং করি, তো সেখানে এখন অফার চলছে, পুজোর অফার দিয়েছে, এক সপ্তাহ মতো সেল দিয়েছে, তো অনেক কিছুই অনেক ডিসকাউন্ট দিচ্ছে। তো দেখো কিছু ঘরের জিনিস অর্ডার দিয়েছিলাম, রান্নাঘরের র্যাক, এটা একটা ছোট্ট র্যাক, তো চানাচুরের কৌটো, মুড়ির কৌটো, তো ছোটো ছোটো কৌটোগুলো আর কি রাখা যাবে, টেবিলের উপর রাখবো এটা, এই র্যাকটা। আর এটা দেখো এনেছে হচ্ছে ওই চিকেন কাবাব যে হয় না, যে শিকগুলোর মধ্যে, তো সেই শিক আর কি, তো খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা স্নান করে আসি, পরে দেখা।
তো বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট। তো স্নান কমপ্লিট করে দেখো ঠাকুর পুজো দিয়ে দিয়েছে। এই যে তো এই আর কি, ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। আর পিন্টুদা বাড়িতে ঢুকে গেছে স্নান করতে। আর মেয়েকে বললাম তুই আমার জন্য একটু চা বসা। তো চলো মেয়ে চা বসিয়েছি, মানে বসিয়েছে দেখি। তো এটা দিয়ে দিতে হয় ব্যানারটা, না হানি বেটা না ঢুকে যায়। তো চলো হানি বেটা ঢুকে গিয়ে ঠাকুরের ঘট ফেলে দেয় ঠাকুরের ঘর থেকে। ওই দেখো আমি হানি বেটা বলছি বলে হানি বেটা লাফালাফি করছে। এই যে বাবা আসছে না, বাবা দাঁড়াও দাঁড়াও, ছাড়বো ছাড়বো। তো আমার স্নান হয়ে গেলে হানি বেটা লাফালাফি করে, জানে মাম্মি ছেড়ে দেবে। তো চলো দেখো মেয়ে আমার জন্য চা করছে। কিরে হয়নি এখনো? বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন ঘেটে যাচ্ছে। এই যে, আর এই যে চা বসিয়েছে। তো আমার পুজো দেওয়া হয়ে গেল, ওর এখনো চা করা হলো না। এক কাপ চা, তাও এক কাপ ফুল আমি খাই না। তো এই আর কি, নে তাড়াতাড়ি কর, আর একটা বিস্কিট this, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, আজকে কিচ্ছু খাইনি সকালে। তো যাই হোক, সিঁদুর টিঁদুর পরিনি, এখন পরবো। আর হচ্ছে তো এই নাইটিটা পরেছি, এই নাইটিটা একটু টাইট টাইট হয়েছে, তো এই নাইটিটা রোশনিকে দিয়ে দেবো। রোশনি নাইটিটা তুই নিয়ে নিস, আমার একটু টাইট হচ্ছে। তো যাই হোক, হয়ে গেছে, চা হয়ে গেছে, এবার আমি খাবো। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, তো পরে আবার দেখা হবে, দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2:15। তো দেখো আমরা খেতে বসে পড়েছি। তো মেয়ের খাবারটা মেয়ে হাতে করে নিয়ে ঘরে চলে যায়, ও কার্টুন দেখার খায়, আর আমি আর পিন্টুদা টেবিলে বসে খাই, এই আর কি। তো চলো আমরা খেয়ে নিই। তো আজকে আমি কি কি রান্না করেছি তোমরা তো দেখলেই, লোটে মাছের বড়া, লোটে মাছের কাইকাই, আর জলপাই দিয়ে টক ডাল, আর করেছি ওই কালকে একটু মোচা ছিল ফ্রিজে, তো ওটা বের করেছি, আর বড়ার ঝাল করেছি। তো এটাই হয়েছে আজকে আমাদের দুপুরের মেনু। আর রাতে ভাবছি একটু ঘুগনি করব। আর পিন্টুদাকে বলেছি একটু রুটি কিনে নিয়ে আসতে বাইরে থেকে। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5:30। তো আমি আর মেয়ে একটু হাঁটতে বেরিয়েছি, আর একটু সোনার দোকানে যাব, তো কিছু দরকার আছে এই আর কি। তো চলো বন্ধুরা কাজ মিটে গেছে, এবার বাড়ি যাই। তো দেখো বন্ধুরা চলে এসেছি। তো দেখো আসার পথে এই যে কিছু জিনিস নিয়ে এসেছি, তো চলো দেখবে। তো কিছু বিস্কুট, নিমকি, আর হচ্ছে একটা পাউরুটি, এই আর কি টুকিটাকি কিছু জিনিস এনেছি। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে রাত 8টা। তো আমার মেয়ের এখন কোল্ড কফি খেতে ইচ্ছা করেছে। তো দেখো সব এটা ওটা কিনে নিয়ে আসলাম বাজার থেকে, আর হচ্ছে ঘরেই ছিল আর কিছু জিনিস, মানে কফি টফি সব। আর চলো এই দুধ টুধ দিয়ে দেখো মিক্সিতে পেস্ট করে তারপরে এখন সব কী সব মেশাচ্ছে। আর এখানে বরফ নিয়েছে, তো গ্লাসের মধ্যে বরফ নেবে, তো নিয়ে এখন বানাবে কোল্ড কফি। তো খুব সুন্দর বানিয়েছিল বন্ধুরা, আমরা তো খেয়েছি, তারপরে তো ভয়েসটা দিচ্ছি, দারুণ হয়েছিল, দারুণ, মুখে লেগে রয়েছে একদম। তো রোশনিকে বললাম, রোশনি আবার আরেকদিন বানাস, তো সেই জন্য আর কি। তো যাই হোক, চলো বন্ধুরা কিভাবে বানাচ্ছে দেখো।
তো বন্ধুরা, এখন বাজে রাত 9:30। তো আমাদের কোল্ড কফি খাওয়া হয়ে গেছে, তারপর আমি একটু টিভি দেখছিলাম। তো একটু রাত করেই আর কি রান্নাঘরে আসলাম, যে গরম গরম একেবারে রাতের খাবারটা খেয়ে নেবো। আর পিন্টুদাকে তাড়াতাড়ি আসতে বলেছি ফোন করে, তো সেই জন্য আর কি। তো দেখো এখানে আলু ভেজে নিয়েছি, আর এই যে মশলা কষাচ্ছি, আর এই পাশে এই যে মটরটা সিদ্ধ করে রেখেছি। তো চলো দেখো মটরটা একদম গোটা গোটাই আছে, গলে যায়নি। তো মটরটা না একদম গলে গেলে, ভেতা ভেতা হয়ে গেলে পিন্টুদা খেপে যায়, খেতে চায় না, বলে ডাল হয়ে গেছে। তো সেই জন্য মটরটা বুঝে বুঝে সিদ্ধ করতে হয়। তো যাই হোক, একদম সুন্দর সিদ্ধ হয়েছে, না গলে গেছে না শক্ত আছে, দেখতে গোটা লাগছে কিন্তু খুব নরম সফট হয়েছে। তো চলো, আর এই যে আলুটা আলাদা ভেজে রেখে নিয়েছি। তো এটা আলুটা অর্ধেক ফ্রাই হয়ে গেছে সিদ্ধ। আর এই যে এইবার আমি আলুটা দিয়ে দেবো। তো দেখো দিয়ে দিয়েছি। তো একটু ফুটুক। আর টমেটো দিয়েছি এতে, পেঁয়াজ আদা রসুন পেস্ট দিয়েছি আর কি করে মিক্সিতে, আর একটু তেজপাতা, গোটা গরম মশলা একটু ফোড়নে দিয়েছিলাম এই আর কি। তো চলো বন্ধুরা, দেখো আমার ঘুগনিটা প্রায় হয়ে এসেছে। তো গরম মশলা দিয়ে এবার নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, পিন্টুদা বাড়ি চলে এসেছে, আর এই যে রুটি নিয়ে আসতে বলেছিলাম, পিন্টুদা রুটি নিয়ে এসছে। তো চলো এখন খাবার বেড়ে নিয়েছি। তো রাতে আজকে ঘুগনি রুটি আর লাড্ডু খাওয়া হবে। তো চলো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।